নমস্কার। আজকে আমি আমাদের ধর্মের একটি উৎসব রাস উৎসব সম্বন্ধে বলবো। এই রাস উৎসব এটি বলা হয় যে রাসেশ্বরী রাধা তার উৎসব, রাধাকৃষ্ণের উৎসব। রাধাকৃষ্ণ নাকি রাসলীলা করেন, সেই নিয়ে একটা মানে একটা উৎসব পালন করে হিন্দু জাতি। এবং বৈষ্ণব কবিদের মতে রাস শব্দের ব্যুৎপত্তি হচ্ছে রস থেকে, রস থেকে নাকি রাস শব্দ। সবগুলি ভুল তত্ত্ব, সম্পূর্ণ ভুলের আধা অন্ধকারে হিন্দু জাতি ডুবে আছে। এই রাস রাস কথাটি রাস নয়, কথাটি রাশি। আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে যখন কৃত্তিকা নক্ষত্রে সূর্যের বিষম মিলন হতো, তখন কৃত্তিকা নক্ষত্রকে রাশিমণ্ডলের প্রথম নক্ষত্র ধরা হতো। এখন যেমন অশ্বিনী নক্ষত্রকে প্রথম নক্ষত্র ধরা হয় এবং রেবতী নক্ষত্রকে শেষ নক্ষত্র ধরা হয়, তখন ধরা হতো কৃত্তিকা নক্ষত্রকে প্রথম নক্ষত্র আর ভরণী নক্ষত্রকে শেষ নক্ষত্র। এবং কৃত্তিকা নক্ষত্র থেকে হিসাব করলে এই যে সাতাশটি নক্ষত্র, তার মধ্যবর্তী নক্ষত্র হয় ষোলো নম্বর নক্ষত্র বিশাখা। বিশাখা এবং বিশাখার অপর নাম হচ্ছে রাধা। এবং বিশাখা নক্ষত্রের যে যে দেবতা, বিশাখা নক্ষত্রের যে দেবতা তিনি হচ্ছেন রাধা। তো এই জন্যে ওই মধ্য রাশি মণ্ডলের মধ্যবর্তিনী রাধাকে বৈষ্ণব কবিরা, বিশেষ করে এটা জয়দেবের কবি কল্পনা, দ্বাদশ শতাব্দীতে তো আমাদের ধর্ম ধর্মাচরণগুলো সব কলুষিত হয়েছিল। দ্বাদশ শতাব্দীতে জয়দেব গীত গোবিন্দম লিখে রাধা কৃষ্ণের প্রেমলীলা বর্ণনা করেছিলেন এবং সেটাই এখনো পর্যন্ত মানুষ সেই ভুল ধারণা নিয়েই চলছেন। অ্যাকচুয়ালি রাধা হচ্ছেন প্রায় পনেরো হাজার বছর আগের দেবতা, আর কৃষ্ণ হচ্ছে সাড়ে চার হাজার বছর আগের দেবতা। এক একজনের সাথে আরেকজনের কোনো সম্পর্ক নেই, এক কল্পেরও নয়। রাধা পূর্বকল্পের আর কৃষ্ণ এই কল্পের দেবতা। তা সত্ত্বেও বৈষ্ণব কবিরা এই গল্পটা বানিয়ে দিয়েছেন রাধা কৃষ্ণের প্রেমলীলা, একসাথে এক ইয়েতে এক বন্ধনীতে ফেলে দিয়েছেন ওনাদেরকে। আর বংশীধারী হরের সম্বন্ধে আর আমি আজকে বলছি না, রাধার সাথে কৃষ্ণকে নিয়েই করা হয়, বলা হয়। তো কৃষ্ণ এই কল্পের দেবতা, রাধা পূর্বকল্পের দেবতা। রাধা সব এই বিশাখা নক্ষত্রের দেবী, অধিদেবতা রাধা, আর কৃত্তিকা নক্ষত্রের অধিদেবতা হচ্ছে কৃষ্ণ। এই তত্ত্বগুলো, এই জ্যোতিষীয় তত্ত্বগুলো জানতে হবে, না জেনে আমাদের ঈশ্বর উপাসনা সব ভুল। তো রাস শব্দের ব্যুৎপত্তি রস নয়, রাস শব্দের ব্যুৎপত্তি হচ্ছে রাশি, রাশিমণ্ডল। রাশিমণ্ডল থেকে রাস কথাটা বৈষ্ণব কবিদের বানানো। রাশি কথাটা হচ্ছে রাশিমণ্ডল। তো এই রাশিমণ্ডলে যে সাতাশটি নক্ষত্র, তার মধ্যবর্তী নক্ষত্র হচ্ছে বিশাখা। এবং যেহেতু বৈষ্ণব কবিরা এইরকম প্রেমের গল্প বানাতে মানে ওস্তাদ ছিলেন, ওই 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 দ্বাদশ শতাব্দীতে তখন থেকে আমাদের ধর্ম মানে ভুল পথে চালিত হয়েছিল। এবং সেই ভুল, এবং এই রাস, এই নবদ্বীপে রাসের প্রবর্তন করেন আবার শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেব নবদ্বীপে রাসের প্রবর্তন করেন, যিনি নিজে নিজে রাধাভাবে বিভোর থাকতেন। তিনি মনে করতেন যে তিনি মনুষ্য দেহে রাধা, মানে মানে নরদেহে তিনি রাধা, এরকম তিনি নিজেকে মনে করতেন। তো যাই হোক, তিনি এই রাস রাস উৎসবের প্রবর্তন করেছিলেন। এই জন্যে নবদ্বীপের রাস এখনো খুব বিখ্যাত। কিন্তু এটা কোনো উৎসবই নয়, এটা আমাদের ধর্মাচরণে একটি বিকৃত একটি রূপ, একটি ইয়ে হয়, উৎসব হয়। এটি আমাদের ধর্মাচরণের একটি বিকৃত উৎসব। কারণ এই কদর্য কাহিনী, এই রাধাকৃষ্ণের এই প্রেমলীলা, রাধাকৃষ্ণের, এবং শুধু প্রেমলীলা নয়, যারা রাস সম্বন্ধে পড়াশোনা করেছেন পুরাণগুলোতে জানেন যে শুধু প্রেমলীলা না, এটা কদর্য কামলীলার বর্ণনা আছে রাধাকৃষ্ণের এই রাসলীলা নিয়ে। এবং এগুলো ধর্মকে কলুষিত করে, আমাদের ধর্ম ভাবকে কলুষিত করে, আমাদের ধর্মের আমাদের ধর্মপথ থেকে আমাদেরকে বিপদগামী করে দেয়। সেটাই করেছি আমরা, বিপদগামী হয়ে ভুল উপাসনা করে আমরা হাজার বছর তার ফল লাভ করেছি। হাজার বছর আমরা পরাধীন হয়ে, নিগৃহীত হয়ে, অন্য ধর্মের লোক দ্বারা নিগৃহীত হয়ে কষ্টকর জীবন কাটাতে বাধ্য হয়েছিলাম। মানুষ যখন ধর্মচ্যুত হয় তখন তার তাকে রক্ষা করার আর কেউ থাকে না। তা এই হচ্ছে আমাদের ভুল ধর্মাচরণ। এই রাস লীলা, রাধাকৃষ্ণের রাসলীলা, এটি বর্জন করুন। এইটি কখনোই আমাদের সঠিক পূজা পদ্ধতি নয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের আপনারা ঠিক মনে করেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা পুশ করে দেবেন। আর আমার এই ভিডিওটা আরও বহু মানুষকে দেখানোর জন্য, জানানোর জন্য শেয়ার করে দেবেন। নমস্কার।